দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই এই ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসা নিয়ে সবাই ভালো আছেন। এই প্রত্যাশা রেখে আজকে শুরু করছি জীবনের গল্প।
আমরা দুই ভাই এক বোন।
ভাইয়ের কথা বলার দরকার নেই। আচ্ছা, আপনার বেড়ে ওঠাটা কেমনে, একটু মানে বড় হইছেন কিভাবে, একটু এটা আসলে একটু বলেন।
বড় হয়েছি, বাবা ছোট সময় মারা গেছে, মারে মামার বাড়িতে আইনা বিয়ে দিয়ে দিয়েছে, দাদা দাদি ছিল, ওরা দায়িত্বে ছিলাম। দাদা দাদি মারা গেছে বাড়িতে।
মানে আপনার বাবা মারা গেছে আপনার কতদিন রেখে?
আমি জানি না, আমি ছোট ছিলাম, প্রায় 1 বছর নাকি ছিল বয়স।
মানে আপনার বাবাকে আপনি দেখছেন?
না, আমি 1 বছর বয়স তখন, আমি বুঝি না কিছু।
দেখেন নাই? তখন আপনার বাবা মারা গেছে।
জি।
আচ্ছা, এরপরে আপনি আপনার আম্মা বাবা মারা গেল, আপনার আম্মার তখন বয়স কত ছিল?
তাও তো আমি জানি না। তা আমি ফাইভে পরীক্ষা দেওয়ার পরে দাদা দাদি মারা গেছে, পরে মামার বাড়িতে ছিলাম। মামার বাড়ি।
মামার বাড়িতে চলে গেছেন আপনি না একা?
আমি না, আমার আম্মা এসে নিয়ে গেছে।
মানে আপনার বাবা মারা যাওয়ার পরে আপনার আম্মা কি তার বাবার বাড়ি চলে গেছে?
জি, বাবার বাড়ি চলে এসে ওনার খালাতো ভাইয়ের কাছে বিয়ে হয়েছে।
মানে আপনার বাবা মারা যাওয়ার পরে আপনার আম্মা খালাতো ভাইয়ের সঙ্গে আবার বিয়ে করলো আপনার আম্মা।
জি জি।
আচ্ছা, আর আপনারা কোথায় রেখে গেল?
এই খালাতো ভাইয়ের সাথে বিয়ে হয়ে আমার মামার বাড়িতে ছিল আমার আম্মা আমাদেরকে নিয়ে।
মানে আপনার বাবা মারা যাওয়ার পর আপনার আম্মার খালাতো ভাইয়ের কাছে বিয়ে হইলো, সে তার শ্বশুর বাড়িতে চলে গেল, কিন্তু আপনারা রেখে গেল নানা বাড়িতে, মামাগো কাছে।
উনিও জি জি জি। মাও এখানেই ছিল, আমার আম্মা।
ও, তার মানে আপনার আম্মার খালাতো ভাই আর নানার বাড়ি খুব কাছাকাছি।
জি জি জি, পাশাপাশি একই এলাকা, এক এলাকায় পাশাপাশি বাড়ি।
আচ্ছা, তো খালাতো ভাইয়ের সঙ্গে বিয়ে হলে আপনি ওই নানার বাড়িতে থাকলেন, ওইখানে থেকে আপনি পড়াশোনা করছেন কতটুকু?
এইটে উঠছিলাম, এইটে।
হুম, 8 পর্যন্ত পড়াশোনা করছেন। আচ্ছা, এরপরে আপনার এই যে বিয়ের গল্পটা আজকে আপনি বলছিলেন যে আপনার স্বামী এই আছে এই নাই, এই দীর্ঘদিন ধরে চলতেছে, আসলে এই গল্পটা আমরা একটু শুনতে চাই যে আপনার বিয়েটা কিভাবে হইলো বা কার সঙ্গে আপনি সম্পর্ক করলেন বা কিভাবে বিয়েটা করলেন, এইটা আমরা একটু জানি।
হুম। বিয়েটা হয়েছে আপনি লং নাম্বারে কথা বলতাম, কয়েক বছর কথা বলছি, পরে ও আমার ঢাকা নিয়ে আসছে।
ও যে বিয়ে করছে, বউ আছে, বাচ্চা আছে, আমার সাথে স্বীকার করছে নাই, ও স্বীকার করছে। বললো যে ভাই বোন গরিব ফ্যামিলি, বোন তিনজন আছে, তিনজন বিয়ে শাদী দিয়ে তারপরে দেশে জানাইব। এখন আজকে 11 বছর পর শুনতে পারলাম যে ওর বউ বাচ্চা দেশে সব কিছু আছে। এখন বলছে যে আমার বউ বাচ্চা সব কিছু আছে, থাকলে থাকবো, না থাকলে চলে যাবো, এই আর কি।
কিন্তু থাকলে থাকবে, না থাকলে চলে যাবে। মানে বিয়ের কাবিনটা কত ছিল বা বিয়েটা কোথায় বসে হলো? আপনার গার্জিয়ান কে কে ছিল?
গার্জিয়ান বলতে কেউ ছিল না, ও আমারে নিয়ে আসছিল কুনিপাড়া। কুনিপাড়াতে সে কাবিন করে না, এমনিতেই বিয়ে করছে। বিয়ে করার পরে কাবিন হয়েছে অনেক বছর পরে, জোর করে কাবিনটা হয়েছে।
আচ্ছা,
কাবিন করার নিয়ে এটা নিয়ে ঝগড়া হইতেছে। ঝগড়া হওয়ার পরে ও পালাইয়া চলে গেছে।
কাবিন কয় টাকা করলো?
কাবিন 5 লাখ টাকা রায় করছে সবাই মিল্লা।
আচ্ছা।
রায় করার পরে পরে হ্যাঁ, মানে যেদিন কাবিনটা বানাইব ওই দিন সে পালাই গেছে গাহি।
আচ্ছা, গেল পালায়। এরপরে?
পরে আমি যখন মনে করেন আইনের আশ্রয় নিয়েছি তখন তো সে দোকান খুলতে পারে নাই।
মানে আপনি কোথায় মামলা করলেন?
মামলা করি নাই, মানে আমার একজন ফুফু ফুফু আছে, উনি জামাই ডিবিতে চাকরি করে, ওনারে জানাইছি, ঢাকায় থাকে। ওনারে জানানোর পরে ওনা গেছিল, যাওয়ার পরে আমারে বলল যে, আমি তো বললাম যে আমার মানে রুমে ফেলাই দিয়ে চলে গেছে, ও পালাই গেছে।
হ্যাঁ হ্যাঁ।
পালানোর পরে আমি আবার এখান থেকে বাড়িতে গেছিলাম, বাড়িতে যাই আবার আইসা করছি ওই যে উত্তরা সালাম এমপির বাসায়।
আচ্ছা,
এখান থেকে আসার পরে এখান থেকে আইসা হয়ে আপনি আবার পরে সে আমার বাইল চিল দিয়ে ওইখান থেকে আনছে একদিন, আইনা পরে কাবিন বানায়।
মানে কি কি বইলে আপনার ভুলবেলা বুঝে আবার নিয়ে আসলো?
বলছে যে আমি তো তোর আর কোনোদিন ফালাইতাম না, আমি যতদিন বাঁচি ততদিন তোরে নিয়ে বাঁচমু, আর ফালামু না, আমি যা খাই তোরে তা খাওয়ামু, কোনোদিনও ফালামু না। এই কথা বললে আইনা পরে 50,000 টাকা কাবিন দিছি।
আচ্ছা, এরপরে 50,000 টাকা কাবিন দিল যে তোমার ফালাবো না, কিন্তু আপনি তো জানতে পারছেন যে ওর বউ আছে, বাচ্চা আছে।
হুম। হুম, পরে জানছি, প্রায় 10 বছর পরে জানছি।
10 বছর পরে জানছেন?
হুম।
এর আগে আপনার বলেও নাই, বুঝতেও পারেন নাই আপনি। 10 বছর পরে কিভাবে জানলেন যে ওর বউ আছে, বাচ্চা আছে?
না, বুঝতে পারিনি। ওই যে আমার দেবর আসছিল দোকানে, আসার পরে ওর থেকে সব কিছু জানলাম। আমার ননদ আসছিল বাসায়, ওনার থেকে সব কিছু জানছি।
আচ্ছা।
তারপর আমার শাশুড়ি আসছিল বাসায়, আসার পরে আমার শাশুড়ি জানছে যে ওর বউ বাচ্চা এখানেও আছে, ঢাকাতেও আসে।
আচ্ছা,
আর ওর মা শুরুতেই জানছে, সম্পর্ক শুরুতেই ওর মা জানে সব কিছু।
ওর মা জানতো, কিন্তু আপনি তো জানতেন না।
না, আমি জানতাম না যে বউ আছে, আর ওর মা তো স্বীকার করছে না যে দেশের বউ বাচ্চা আছে।
আচ্ছা,
আর বোনও তো স্বীকার করে না যে বউ বাচ্চা আছে।
অস্বীকার করছে।
আচ্ছা, এই যে ১০ বছর পরে জানলেন, আসলে এখন আপনাদের সংসারটা কিভাবে চলতেছে বা আপনি ওর সঙ্গে কিভাবে সংসার করতেছেন? আপনার বাচ্চা কয়টা?
বাচ্চা একজন।
আচ্ছা, সংসারটা কিভাবে চালাইতেছে?
সংসার সালামি কি অত ফাঁকি দিয়ে চলে গেছে, আপনি দোকানটা বিক্রি করে লাইছে, আমার তো আর জানাইছে না।
দোকান বিক্রি করে দিল।
হুম।
আচ্ছা, দোকান বিক্রি করে এরপরে কই গেল?
তারপর লোকাই রয়েছে, আর কে বিশ্রায় পাওয়া যাবো। আর যেই ঠিকানায় ওর ভোটার আইডি হয়েছে আপনার ঢাকার, আর হের যে কাবিনে মেজে যে ঠিকানা, ওই ওই এলাকায় তো আমি কোনোদিন যাই নাই, চিনি নাই, কীভাবে যাব।
আচ্ছা, আচ্ছা।
আর ঠিকানা কি সঠিক না মিথ্যা তাও জানি না। কাবিনে যে ঠিকানা আছে এটি।